হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
না তো সবাই।
আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবার এই বর্ষ 2025 খুব ভালো কাটুক, আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমার দয়াল হরির কাছে আমি একটাই প্রার্থনা করি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো দেখো, আমি আর আমার ছেলে এখন চলে যাচ্ছি। আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, হ্যাঁ, খুব সুন্দর মন্দির। একটা ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম মন্দিরটি। তো সেই মন্দিরে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি। আর মন্দিরের আশেপাশে
আমার বাবা তো কিছু যাচ্ছে না।
পরিবেশটা কেমন তাই একটু দেখাতে যাচ্ছি, আর মন্দিরটা একটু দর্শন করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার বাবা তো যাচ্ছে না।
বাবা যাচ্ছে না, আমার ছেলেও বলছে মানে বাড়ি একটু কাজ আছে, তাই আমরা দুজনেই হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো এই যে রাস্তা কত বড়,
রাস্তায় আমার চলছে, আমরা আর হেঁটে হেঁটে যাচ্ছি নদীতে।
রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগে। আর সাইড দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, মাঝে মাঝে খুব আওয়াজ আসছে। তো দেখো ওই আর একটা বাইক আসছে, বাইকের আওয়াজে মাঝে মাঝে গাড়ির আওয়াজে শোনা যাচ্ছে না কিছুই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু শোনা লাগলে তো শোনাই যায়।
যাই হোক, তোমাদের আমি মন্দিরের পরিবেশটা দেখাবো, তো দেখতে থাকো। আর তোমাদের একটা কথাই আমি বলতে চাই যে তোমরা নতুন বছরে কেউ কোনো খারাপ কাজের দিকে যেও না, সবাই ভালো কাজ করার চেষ্টা করো, সবাই ভালো কাজ করার চেষ্টা করো, সবাই ভালো কাজ করবে, মানুষের সেবা করবে, সেবা করার যেটুক পারো চেষ্টা করবে, সব সময় সৎ পথে থাকার চেষ্টা করবে, দেখবে তোমাদের জীবনটা অবশ্যই সুন্দর হবে।
হ্যাঁ বলো বলো। না না না, আমরা যাই না, যাই না।
আর যত পারো পাপ কাজ থেকে দূরে থাকবে, ঠাকুরের প্রতি বিশ্বাস রাখবে, ঠাকুরকে ভালোবাসবে, আর যতটা পারো মানুষের সেবা করতে থাকো, সেবা করো। মানুষের সেবা করাই আমাদের ধর্ম। সবাই সবার পাশে থেকো, সাথে থেকো, তাহলে হয়তো জীবনে আমরা অনেক কিছু করতে পারবো। তো চলো আর একটু দেখিয়ে দিই তোমাদের মানে মন্দিরটা এখনও তো দেখানো হয়নি, তো দেখাবো, চলো। আজকে নতুন বছর তো, তাই মন্দিরে অনেকে আসছে মন্দির দর্শন করতে, ঠাকুরকে দর্শন করতে, ঠাকুরের পুজো দিতে। তো চলো একটু দেখে নাও সবাই কেমন করে মন্দিরে চলাফেরা ঘোরাফেরি করছে, দেখাই তোমাদের, চলো।
তো দেখো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি, আর দুপাশে লোক দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। যে দেখো মাটির রাস্তা, আর জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ। দেখো সাইডে আরও লোক যাচ্ছে, মানে লোক যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, পুজো করছে, এরকম হচ্ছে। আর দেখো দুপাশটায় এতটা জঙ্গল, মানে সে জঙ্গল দেখলে তোমার এতটা ভালো লাগবে। পাহাড়ি এলাকা এটা হচ্ছে কেন ওই মানে এত পাহাড় আছে, চলো দেখাবো তোমাদের সেগুলো।
আর মেন কথা, আমি 5 বছর আগে এসেছিলাম, তখনের পরিবেশ আর এখনের 5 বছর পরের পরিবেশটা পুরো আলাদা। দেখো আমার সোনাটা গুড়ি গুড়ি পায়ে মন্দিরের দিকে চললো। আর দেখো হ্যাঁ এবার একটু হাই করছে। তো দেখো এই যে হাসতে হাসতে হেঁটে হেঁটে যাচ্ছে, এই যে লোক যাচ্ছে আসছে, লোক গাড়ি দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, আরও গাড়ি আছে মানে লোকও আছে, তো সেগুলো তোমাদের দেখাই। আর মন্দিরের পরিবেশটা দেখো কতটা সুন্দর। আর এখানেই প্রথমে দেখতে পাচ্ছি আমি বাজরাংবালি মন্দির, এটা হচ্ছে হনুমান মন্দির। জয় বাজরাংবালি, জয় বাজরাংবালি। দেখো এখানে সবাই পুজো করছে, একজন দাঁড়িয়ে আছে, দুজন পুজো করছে। আর প্রথম বছরে ঠাকুর দর্শন করার মজাটাই আলাদা। হে ঠাকুর যেন সবার মঙ্গল করে। আর দেখো এই যে একটা বিল্ডিং, আর এই পাশে আর একটা, এখানে হচ্ছে বিয়ে হয়, আর বিয়ে করে ওইখানে তুমি দু এক রাত থাকতে পারবে সেরকম। আর যেতে যেতে দেখো একটা মেয়ের সঙ্গে দেখা হয়ে গেল। আর এখানে মেয়েদের বলে ননি। হ্যালো ননি, কেমন আছো? Happy new year. কিন্তু সে তো বুঝতেই পারলো না, তার সঙ্গে একটু মজা করলাম। সে কথাও বলতে পারে না, এখনও হাসতে পারে না। তো দেখো এইখানে বিয়ে হয়, আর এখনের লোকজন একটু কম আছে। আর এখানে মানে বিশেষ সময় তোমার শিবরাত্রির সময় এত ভিড় হয় যে মানে একটা সূচ ফেলানোরও জায়গা থাকে না। দেখো এখানে লোকে বসে আছে, আর আমার বংশী হেঁটে হেঁটে যাচ্ছে সামনের দিকে। আর মানে মন্দিরের যে দৃশ্যটা সত্যি খুব সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো দেখো কত সুন্দর, সাইড দিয়ে মানে সিঁড়ি সিঁড়ি মতো করা আছে, তুমি স্নান করতে পারবে সব কিছু। তো আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এটা দেখো শিব মন্দির, এখানে শিব মন্দির, ওইখানে পাশে ওই যেটা একটা দেখা যাচ্ছে। আর দেখো আমি আস্তে আস্তে তোমাদের সব কিছু দেখাবো। আর সাইডে দেখো ছোট্ট একটা নদী, তার উপরে ছোট্ট একটা ব্রিজ, আর ব্রিজের উপর বড় একটা মন্দির। দেখো সত্যি জায়গাটা অসাধারণ। আর আমার এখানে আসলে সত্যি মনটা ভালো লাগে, মানে মনে যদি কোনো দুঃখ কষ্ট অশান্তি থাকে, এইখানে আসলে আমার মনটা এত শান্ত হয়ে যায়, এত ভালো হয়ে যায়, কি বলবো তোমাদের। আর দেখো এই যে আমরা চলে আসলাম এখন, এটা শিব আর পার্বতীকে একসঙ্গে বানিয়ে রেখেছে, কত সুন্দর লাগছে। অনেকটা উঁচু, মানে মোবাইলে বেশি ভালো বোঝা যাচ্ছে না, তারপরেও বলছি অনেকটা উঁচু। আর তারপরে আমি যাচ্ছি এই যে যেখানে শিবলিঙ্গ আছে, যেখানে শিবলিঙ্গর পুজো করা হয়, সেখানে একটা ব্রাহ্মণ মশাই এখানে দাঁড়িয়ে আছে। লোক আসছে না, লোক নেই, সেই জন্য মানে দাঁড়িয়ে আছে। আর দেখো আমি দেখাই, প্রথমে আমি একটা প্রণাম করে নিলাম। হর হর মহাদেব, জয় ভোলেনাথ। দেখো হে ঠাকুর, তুমি সবাইকে নতুন বছরে সবার জন্য আমি আশীর্বাদ চাইছি, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর তারপরে চলে গেলাম দেখো একটা বাবুর কাছে, বাবু মানে ছেলে। আর দেখো কি সুন্দর আঙুল খাচ্ছে। কে কে ছোটোবেলায় আঙুল খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আঙুল খেতে খেতে পুরো সরু করে দিয়েছে। তারপরে দেখো আর একটা ভোলানাথ আঁকা আছে, কত সুন্দর নারীটা। আর এই দেখো আমরা পাশ দিয়ে যাচ্ছি, আমি মানে পিছন দিকটা দেখাচ্ছি তোমাদের, এত অসাধারণ। কেউ যদি এখানে আসতে চাও তোমাদের সত্যি খুব ভালো লাগবে। এটা উড়িষ্যায় চলে আসবে, সম্বলপুর ডিস্ট্রিক্ট, আর গ্রামের নাম বামফাই। আর দেখো সেই মানে সেই গ্রামের ভিতরেই এই নদীটি, মন্দিরটি আছে। এখানে বহুত বহুত দূর থেকে লোক আসে পুজো করার জন্য। আর এখানে এই মন্দিরটা খুবই জাগ্রত। আর এই মন্দিরে এসে সবাই সবার মনস্কামনা বলে, আর সেটা পূর্ণ হয়, মানে ভক্তিতে মিলাই বস্তু। তো যাই হোক, সবাই আসো, এসে আমি সবাইকে রিকোয়েস্ট করব একবার এসে এখানে জায়গাটা ঘুরে যেতে। দেখো আমি মন্দিরের পাশেই ঠাকুরের পিছনে যে ইটা আছে ওইখানে এসে দেখাচ্ছি তোমাদের। সত্যি অসাধারণ। ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, জঙ্গলটার ওই পাশে অনেক লোক পিকনিক করছে, মানে মানে এত বক্স বাজছে যে আমি ভয়েস রেকর্ড দিতে আমি বাধ্য হলাম। আর ওই পাশে এত মানে লোক ছিল আমি দেখাতে পারছিলাম না, ওই যে ওই ছোট্ট ব্রিজের উপর দিয়ে লোকজন আসা যাওয়া করছে। তারপরে দেখো এখানে আমরা স্নান করতে আসি, মেন কথা এই মন্দিরটা আমরা মানে প্রতিদিনই আমরা মনে করো দর্শন করতে পারি। আর দর্শন সকালবেলা মন্দির দর্শন করলে সব পুরো দিনটাই ভালো যায়। আর তারপরে দেখো পুজো শুরু হয়ে গেল, অনেক লোক এসছে, পুজো হচ্ছে, তাই বেশি কথা বলবো না, তাই একটু দেখতে লাগো। দেখো এগুলো উড়িষ্যার বউরা পুজো করছে। এ দেখো আমার বংশী আবার দাঁড়িয়ে আছে, ও মানে ঢুকতে ভয় পাচ্ছে লোক আছে বলে। দেখো এই যে কত সুন্দর পুজো হচ্ছে, সবাই এখন টিকা লাগাচ্ছে। বংশী একটা টিকা লাগাও। হ্যাঁ দেখো আমার বংশ টিকা লাগাচ্ছে, আমিও লাগিয়েছি, আগে লাগিয়ে নিয়েছি। তারপরে দেখো পুজো করতে করতে আমার বংশী একটা কলা প্রসাদ পেয়ে গেল, আর সেটা সে ছুলছে, ছুলে খাবে। দেখো কত সুন্দর। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।